আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি করে দেখাবো গরুর মাংস দিয়ে কাঁচা পেঁপের নতুন একটি রেসিপি। খুব মজাদার এই মাংসটি রান্না করতে চাইলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ তেল। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন কুচি। এবারে পেঁয়াজ আর রসুন কুচিটাকে ভালো করে লালচে করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুন কুচিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ লবণ এবং দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস এবং এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার কিছু সময় গরুর মাংসটাকে তেলের উপর কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া। এবারে আমি দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ জিরা বাটা। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর মিশানো হয়ে গেলে এবার আমি কষিয়ে নিব যতক্ষণ না গায়ের পানি শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। এই যে আমার গায়ের পানিটা শুকিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, 4টি গোলমরিচ, দুটো এলাচ, দুটো দারচিনি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। মাংসটি আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব ঢাকা দিয়ে। কিছুক্ষণ কষালাম, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব আগে থেকে একটি পেঁপে টুকরা করে রেখেছিলাম, টুকরো করার পেঁপেগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম 4টি মরিচ। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কষিয়ে নিব পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত। পানিটা শুকিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপরে আপনারা গোশটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত জাল করে নেবেন।
আমার গরুর মাংসটি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। তারপর অল্প কিছুক্ষণ জাল করে চুলাটা থেকে নামিয়ে নিব। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।